হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। এটি কঠিন হলেও এটির কার্যকারিতা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এই মন্ত্রটির দ্বারা আপনার কীভাবে কাজ করবেন, কখন, কোন দিন, কতবার পাঠ করবেন, কীভাবে কাজ করবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, না টেনে না স্কিপ করে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আগের মতো আর আপনারা বশীকরণ ভিডিও পাবেন না। এখন যেগুলো পাবেন অরিজিনাল এবং কঠিন হলেও ফলদায়ক, আদি অনেক আদি ও আসল কিতাব থেকে সংগ্রহ করা এই মন্ত্রগুলি আমি আপনাদের মাঝে এখন দিব। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরোপুরি দেখুন, মনোযোগ সহকারে শুনুন। আমি আপনাদেরকে এই মন্ত্রটির জন্য কি কি প্রয়োজন হবে, মানে এটার যখন কাজ করবেন, এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন আপনি, তখন আপনার যেসব জিনিসের প্রয়োজন হবে সেসব সেসব জিনিসের কথা আমি এখন বলে দিচ্ছি যে কেমন সামগ্রী লাগবে বা কী কী প্রয়োজন হবে আপনার। তো এই বশীকরণটা করার জন্য এই মন্ত্র দিয়ে যে কোনো মহিলাকে আপনি মহিলাকে বশীকরণ করতে পারবেন এবং পুরুষকেও করতে পারবেন, সমস্যা নাই। বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। কিন্তু ভিউয়ার্স, এটা কুফরি মন্ত্র, আমি আগেই বলে দিচ্ছি, এটা একটি কুফরি মন্ত্র। তো আপনারা সতর্কতার সহিত করবেন এসব তান্ত্রিকদের জন্য। কিন্তু অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে আমি আজকে এই মন্ত্রটি দিয়েছি। তো আপনারা অতি সাবধানতার সহিত কাজটি করবেন, কারণ এটি কঠিন এবং ভয়ঙ্কর। তো ভিউয়ার্স, যারা কাজটি করতে চান, যারা শিখতেছেন তারাই শুধু করুন, আর যারা হার্টের দিক দিয়ে দুর্বল তারা এই কাজটি করবেন না। কোমল হৃদয়ের মানুষ যারা, তারা এই কাজটি থেকে দূরে থাকুন, এই মন্ত্রটি থেকে দূরে থাকুন। কারণ এটাতে কাজ করলে আপনাদের যদি বিন্দু পরিমাণ ভুল হয় তাহলে কাজের ফলাফল তো পাবেন না, ক্ষতি হতে পারে আপনার। তো আমি আগে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা যারা পারবেন না, মনে হচ্ছে এই কাজটি আমার করার থেকে না করাই ভালো, তাহলে আপনারা ভিডিওটি দেখার প্রয়োজন নেই। আর যারা কাজটি করতে চান সাহসের সঙ্গে মনে বিশ্বাস নিয়ে, তারা কাজটি করতে পারেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওর নিয়ম বলে দিচ্ছি আর কী সামগ্রী প্রয়োজন হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বশীকরণ করার জন্য আপনাদেরকে বকার প্রয়োজন হবে, বশীকরণ বুটিকা, রুদ্রমালা যেটা গলায় ব্যবহার করা হয় আর কি, কাঠের মালা, রুদ্রমালা, অরিজিনাল কুমকুম, অরিজিনাল ঘি প্রয়োজন হবে, প্রদীপ আর ধূপকাঠি। ধূপকাঠি বলতে আমরা যেটাকে আগরবাতি বলে থাকি, এই আগরবাতি আপনারা সংগ্রহ করবেন। পানির পাত্র একটি সংগ্রহ করে নেবেন, আর জাফরান কালি, জাফরান কালি সংগ্রহ করে নিতে হবে আপনাদেরকে। আর রাতে আসন পেতে বসে এই কাজটি করতে হবে আপনাদের। আর রাতে আসন পেতে বসার জন্য আপনাদের প্রয়োজন হবে সাদা সুতির ফ্রেশ কাপড়, ঠিক আছে? আপনারা বাজার থেকে সাদা সুতির ফ্রেশ কাপড় কিনে নেবেন আসন পেতে বসার জন্য। বাজার থেকে কিনে আনার পরে ওটাতে আপনারা সরাসরি যখন কাজ করবেন তখন এটা ব্যবহার করবেন না, আগে আপনারা পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে ফেলবেন, ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। নেওয়ার পরে আসন পেতে বসবেন। তো আসন পেতে বসবেন এই সুতির কাপড়ের উপরে যখন, তখন আপনাদের সামনে রাখতে হবে এই জিনিসগুলো। বশীকরণ বুটিকে আপনার সামনে রাখতে হবে, রুদ্রমালা গলায়, কুমকুম ও ঘি, ঘি দিয়ে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে, আর ধূপকাঠি জ্বালিয়ে নিতে হবে, মানে আগরবাতি, আগরবাতি জ্বালিয়ে দিবেন আপনার চারপাশে। আর ঘিয়ের প্রয়োজন হচ্ছে, ঘি দিয়ে আপনারা প্রদীপ জ্বালাবেন। জাফরান কালি সামনে রাখবেন। রাখার পরে আপনারা এই কাজটি কবে করবেন এখন আমি আপনাদেরকে সেটি বলে দেবো। তো ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাজটি আপনাদেরকে করতে হবে শুক্রবার অথবা সোমবার, যে কোনো দিন করলে কিন্তু এই কাজের ফলাফল আপনারা পাবেন না। এই কাজটি শুধু শুক্রবার অথবা সোমবার, এই দুইটা দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনাদেরকে মনে করেন যে বেছে নিতে হবে, সোমবার অথবা শুক্রবার দিন গভীর রাতে কাজটি করবেন। আর আসন পেতে উত্তর দিকে বসে, ঠিক আছে, উত্তর দিকে বস উত্তর দিকে বসবেন। উত্তর দিকে বসার আগে আপনারা এই যে বুটিক, ঠিক আছে, যে বুটিকটার কথা বললাম, বুটিকা, বশীকরণ বুটিকা, এটার সঙ্গে থাকবে। নদীতে আপনারা গভীর রাতে স্নান করে নেবেন। নেওয়ার পরে কুমকুম অথবা কিশোর, কুমকুম অথবা কিশোরের তিলক আপনারা লাগিয়ে নেবেন। আসন পেতে মন্ত্রটি, আসন পেতে বসে মন্ত্রটি আপনাদেরকে পড়তে হবে। সামনে কিন্তু আপনাদেরকে ধূপকাঠি জ্বালাতে হবে, আগে বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, তবু ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। কিছু মিস হয়ে গেলে কিন্তু আপনারা কাজে সফলতা পাবেন না, আপনাদের ক্ষতি হতে পারে। তো আমি আবারও বলে দিচ্ছি, উত্তর দিকে আসন পেতে বসবেন। বসার আগে আপনাদেরকে নদীতে বা সমুদ্রে স্নান করে নিতে হবে। নিয়ে তখন আপনার গলায় কিন্তু ওই বশীকরণ বুটিকা থাকতে হবে আর রুদ্রমালা গলায় থাকতে হবে। স্নান করে আসার পরে আপনারা তিলক লাগিয়ে নেবেন, ঠিক আছে। এই কুমকুমের তিলক আপনারা কপালে লাগিয়ে উত্তর দিকে মুখ করে বসবেন। বসে এই মন্ত্রটি আপনারা দশ হাজার বার পাঠ করবেন। এভাবে আপনাদেরকে দশ দিন পাঠ করতে হবে। এই মন্ত্রটি আপনাদেরকে দশ হাজার বার পাঠ করতে হবে। তার আগে আপনারা এটি মুখস্থ করে নেবেন, যে কোনো দিন মুখস্থ করে নিয়ে আপনাদেরকে দশ দিন দশ হাজার বার পাঠ করতে হবে। আপনাদেরকে গুনে গুনে করতে হবে। একবারও যদি কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি মন্ত্রটা একবার পড়ে দিচ্ছি। ওম নমো উর্বশী তহে, মন্ত্র পড়ে শোনাতে হয়, কলেজা লাগে তহে, জীব তাহে তহে জীবতা, চাহে যৌবসন হনুমন্ত হিয়ান অহ বর্ষ করে জোর করে হিয়ে লগে মেরা, কহা করে সপ্তশসা পিণ্ডু কাঁসা, পুরো মন্ত্র ঈশ্বর শশা, পুরো মন্ত্র ঈশ্বর সা। তো ভিউয়ার্স, এভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা মন্ত্রটি পাঠ করে নেবেন, মুখস্থ করে নেবেন আপনারা মন্ত্রটি। তারপরে আপনারা কাজটি শুরু করবেন। আর কাজটি শেষ করার পরে আপনাকে ওই বুটিকা পকেটে রেখে দিতে হবে, বশীকরণ বুটিকা। আর যদি নাম না জানেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তির, মানে যে মহিলাটিকে আপনি বশীভূত করতে যাচ্ছেন তার নাম যদি আপনার জানা না থাকে, তাহলে তার ছবির সাথে ওই বশীকরণ বুটিকা একটি বাক্সের মধ্যে মানে ভালোভাবে বেঁধে নেবেন, কিন্তু Boshikoron বুটিকাটা ওই মেয়ের ছবির সঙ্গে বেঁধে একটি বাক্সের মধ্যে রেখে দিবেন, যাতে আলো বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে আপনারা রেখে দিবেন। তো দশ দিন দশ হাজার বার যদি আপনারা সঠিকভাবে কাজটি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এক মিনিটের মধ্যে মেয়ে আপনার জন্য ছটফট করতে শুরু করবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।